আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি তালের পিঠার রেসিপি। আসলে আমরা একরকমভাবে তালের পিঠা খেয়ে খেয়ে তো একদম বোরিং হয়ে গেছি, একটু ভিন্ন রকমভাবে তালের পিঠাটা তৈরি করে ফেলি, এজন্য ভাবলাম তৈরি করে ফেললাম আর কি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল, এবং যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এই তালের পিঠাটা কিন্তু খুবই মজার হয় আর ভেতরের দিকে কিন্তু খুবই সফট হয়, আর এভাবে তৈরি করলে একদম কাঁচা থাকার ভয় থাকবে না। এ পর্যায়ে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত তাল। নিয়ে নিয়েছি দুই কাপের মতো তাল নিয়ে নিয়েছি, একদম কাঁচা তাল। এটাকে আমি একটু চিনি দিয়ে জাল করে নিব তালটাকে। আর এখনও যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। আমি চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ, আপনারা পরিমাণ মতো চিনি দেওয়ার চেষ্টা করবেন, তবে দুই কাপ তালের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট হবে। এ পর্যায়ে এই তালের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি চিনিটাকে। হাফ কাপের একটু বেশি চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মিষ্টিটা পারফেক্ট হবে। একদম বেশি মিষ্টি দিতে যাবেন না, তাহলে কিন্তু খেতে একদমই টেস্ট লাগবে না। এ পর্যায়ে তালটা আমার জাল করা হয়ে গেছে, এখন কিন্তু আমি নামিয়ে নিব। এবং নামিয়ে নেওয়ার পর আমি একটা মিক্সিং বোল নিয়ে নিব। মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া আমি দুই কাপের মতো নিয়েছি, আপনাদের জন্য কম বা বেশি লাগতে পারে, তবে প্রথমে দুই কাপ দিয়ে দেখবেন। প্রথমে আমি দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে তালটা দিয়ে দিচ্ছি। আর যদি মনে হয় তালের সঙ্গে মিক্স হতে চালের গুঁড়াটা একটু কম মনে হচ্ছে যে মিক্স হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই যে প্যানে তালটা জাল করে নিলে সেই প্যানে কিন্তু পানিটা গরম দিয়ে দিতে পারেন। অলরেডি আমি পানিটা গরম দিয়ে দিয়েছি, তালে যে পাত্রটা ছিল সেখানে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এভাবে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু খুবই গরম হয়, যেহেতু সঙ্গে সঙ্গে নামিয়ে সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ার মধ্যে, সেজন্য কিন্তু খুবই গরম, হাত দিয়ে ওভাবে মাখানো যায় না। আমি হাত দিয়ে মাখানোর চেষ্টা করেছিলাম কিন্তু অনেক গরম, সেজন্য আবার একটা চামচের সাহায্যে আমি এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো ময়দা। আসলে এই ময়দাটা দিলে কিন্তু আরও বেশি সফট হবে। আপনি ইচ্ছা করলে চালের গুঁড়াটাও দিয়ে একদম তৈরি করে নিতে পারেন, তাহলেও সফট হয়, তবে ময়দাটা দিলে আরও বেশি পারফেক্ট হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি যে গরম করে নিয়েছিলাম সামান্য পানি দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও হালকা একটু পানি গরম যদি পরবর্তীতে প্রয়োজন হয় সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, যেহেতু এটা গরমই আছে। এ পর্যায়ে একটু খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা হাফ চামচে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এ পর্যায়ে যে গরম তালের মধ্যে যে পানিটা নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা মিক্স করে নিতে হবে, খুবই ভালোভাবে মিক্স করে নিতে হবে আর খুবই ভালোভাবে এভাবে ব্লেন্ড করে নিতে হবে। একটু বেশি সময় নিয়ে মিক্স করে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা বেশি সুন্দর হবে আর খেতে অনেক বেশি মজার হবে। এ পর্যায়ে আমি এরকমভাবে মিক্স করে নিচ্ছি, দেখেই বুঝতে পারতেছেন। তবে একটু সময় নিয়ে মিক্স করার চেষ্টা করবেন। এখানে কিন্তু আমি কম দেখিয়েছি, আমি আরও বেশি মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমার মিক্সিংটা কিন্তু প্রায় হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন। আমি কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, কনসিস্টেন্সিটা কেমন হবে। এরকম কনসিস্টেন্সিটা তৈরি করলে আসলে এই ব্যাটার দিয়ে আপনারা তালের বড়াও ইচ্ছা করলে করে নিতে পারেন। আমি একটু অন্যরকমভাবে পিঠাটা তৈরি করছি। আমি একটা প্যানে তেলটা গরম করতে দিয়েছি, আমি লোহার কড়াই তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো প্যানেই তৈরি করে নিতে পারেন। তেলটা গরম হওয়ার পরে অবশ্যই দিতে হবে। তারপরে আমার পিঠাটা যে কোনো শেপেই করে নিতে পারেন। আমি আমার মন মতো শেপে করে নিলাম। পিঠাটা খেতে কিন্তু খুবই মজার হয় আর ভেতরে খুবই সফট থাকে। এক পাশ হইলে তারপরে উল্টে দিতে হবে, তবে মাঝখানে একটু চেষ্টা করবেন একটু সামান্য ফুটো করে দিতে, যাতে ভেতরের দিকে কোনোভাবেই কাঁচা না থাকে। কারণ ফুটো করে দিলে ভেতরের দিকটা ভালোভাবে সেদ্ধ হয়, ভেতরের দিকে তেল ভেতরে ঢুকে যায়। এ পর্যায়ে আমি আরও একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আসলে এই পিঠাটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজার হয়। আর এখন তো তালের সিজন, সবাই তালের পিঠা তৈরি করতেছে, তো এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার হয় এভাবে তালের পিঠাটা তৈরি করলে। এ পর্যায়ে আমি এরকমভাবে মাঝখানে একটু ফুটো করে দিচ্ছি। যে কোনো কোনো কিছু সাহায্যেই ফুটোটা করে দিতে পারেন। লোহার অনেক সময় খুন্তি থাকে, সেটা দিয়েও করে দিতে পারেন। আমি চামচের সাহায্যেই করে দিচ্ছি। এ পর্যায়ে এটাকে উল্টে পাল্টে আমি উঠিয়ে নিচ্ছি। আর সেম প্রসেসে আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি। আমি বেশি করে পিঠাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু খুবই লোভনীয় খেতে আর খুবই মজার হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি যারা দেখছেন সবার জন্য রিকোয়েস্ট রইল। আর আমি যেভাবে তৈরি করেছি সেভাবে একদম যদি ফলো করেন তাহলে পিঠা একদমই পারফেক্ট হবে, ভেতরে কাঁচা থাকবে না আর খেতে অনেক বেশি মজার হবে। কতটা লোভনীয় হয়েছে দেখতে পিঠাটা, আসলে খেতে অনেক মজার হয়েছে। আর বাচ্চারা থেকে বড়রা সবাই খেতে খুবই পছন্দ করবে। এটা মেহমানদারিতেও আপনারা পরিবেশন করতে পারবেন, একদম ইউনিক স্টাইলের পিঠা হবে। তাহলে এ পর্যায়ে এগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। কতটা লোভনীয় দেখতে হয়েছে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। খুবই মজার হয় পিঠাটি খেতে আর খুবই সফট হয়। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে।
আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।